আপনাদের সকলকে স্বাগতম। আলোচনার বিষয় আজকে বিজেপি 25টি আসন পশ্চিমবঙ্গ থেকে এবারের নির্বাচনে পাবে কি পাবে না। এই যে বিজেপি দাবি করছে আমরা এবার তৃণমূলের থেকে অনেক বেশি আসন পাবো, সংখ্যা কেউ বলছে 25, কেউ 26, কেউ 27, অর্থাৎ 25 কিংবা তার চাইতে বেশি। যদি বিজেপি কমপক্ষে 25টি আসন পশ্চিমবাংলা থেকে পায়, তাহলে বিজেপির হিসাব অনুযায়ী সেই 25টা আসন কি কি, 42টির মধ্যে কোন 17টি বাদ, কোন 25টিকে বিজেপি ধরছে তারা অবশ্যই পাবে। আসুন আমরা একবার দেখে নিই আসনগুলিকে। গতবারের নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গ থেকে পেয়েছিল 18টি আসন। বিজেপি যখন ধরছে আমরা 25+ হব, তার অর্থ হচ্ছে আগের বারের 18টি আসন তারা এবারও পাবে বলে ধরে নিচ্ছে। যদিও বিধানসভা নির্বাচনের পরে হওয়া আসানসোল লোকসভার উপনির্বাচনে বিজেপি প্রার্থী 3 লক্ষের বেশি ভোটে হেরেছে, তথাপি বিজেপির কাছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। উপনির্বাচনের ফলাফল বিচ্ছিন্ন, এবারের নির্বাচনে তার প্রভাব পড়বে না, গতবারের মতো বিজেপি বিজয়ী হবে বলে বিজেপির ধারণা। অর্থাৎ গতবারের 18টি আসন তারা পাচ্ছে বলে ধরছে। তার সঙ্গে শুভেন্দু অধিকারী তৃণমূল থেকে বিজেপিতে আসার ফলে কাঁথি এবং তমলুক যে দুটি আসন গতবার তৃণমূল পেয়েছিল, এবার সবাই একমত হাসতে হাসতে বিজেপি ওই দুটি আসন পাবে। 18 যোগ 2 20। গতবার খুব অল্প ভোটে বিজেপি হেরেছিল দুটি আসনে। আরামবাগ লোকসভার সিট বিজেপি হেরেছিল মাত্র 1142 ভোটে। এবার স্বাভাবিক নিয়মেই ওই আসনটি বিজেপির পাবার কথা। দক্ষিণ মালদা আসন বিজেপি হেরেছিল 8222 ভোটে, সেখানে কংগ্রেস বিজয়ী হয়েছিল, তৃণমূল কংগ্রেস তৃতীয় হয়েছিল। পরবর্তী সময়ে তৃণমূলের ভোট ব্যাংক অনেক বেড়েছে এবং সেটা মুসলিম ভোটের মধ্যে। তৃণমূল কংগ্রেস আর সামান্য একটু ভোট পেলেই এবারে কংগ্রেসের পরাজয় নিশ্চিত, ওই আসনটি বিজেপির দখলে আসবে। 20 যোগ 2 22। মতুয়া ভোটের কারণে যেহেতু সিএএ আইন তার রুলস জারি হয়েছে, সিএএ কার্যকর হয়েছে, মতুয়াদের মধ্যে তার ভালো প্রভাব আছে, মতুয়া গোষ্ঠীর মধ্যে সাড়া পাওয়া গেছে, মতুয়া গোষ্ঠী এই আইনটিকে পুরো সমর্থন করছেন, তাদের জয় বলে ধরছেন। যথেষ্ট পরিমাণ মতুয়া ভোট আছে দমদম এবং কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে। এছাড়াও দমদমে মুসলিম ভোট 10% কম। এবারের রাজনৈতিক পরিপ্রেক্ষিতে কৃষ্ণনগর এবং দমদম অধিকতর মতুয়া গোষ্ঠীর ভোটের সমর্থনে বিজেপির দখলে আসবার কথা বলে বিজেপি নিশ্চিত মনে করছে।
তাপস রায় তৃণমূল থেকে কংগ্রেসে এসেছেন। উত্তর কলকাতা আসনে তৃণমূল কংগ্রেসের ভোট তিনি ভাঙাতে পারবেন বলে রাজনৈতিক পর্যবেক্ষকদের ধারণা। তাহলে বিজেপির ভোট এবং তৃণমূলের ভাঙানো ভোট এটা ধরলে অবশ্যই তাপস রায় জিতবেন। উত্তর কলকাতায় বিজেপি সিটটি প্রথমবারের জন্য পাবে। এই হচ্ছে মোট 25টি আসন যেটা বিজেপি ধরে নিচ্ছে তারা পাবেই। এছাড়াও অনেকের ধারণা দক্ষিণ কলকাতাও জিততে পারে, বীরভূম সিটও জিততে পারে। অনেকের ধারণা হাওড়া সিট জেতার অবস্থায় আছে। অনেক অতি উৎসাহী সমর্থক বলছেন বিজেপির যাদবপুর জিততে পারি, বহরমপুর জিততে পারি, কিন্তু সেটা অতি উৎসাহের কথা। মিনিমাম বা ন্যূনতম 25টি হলে এই 25টি আসন। এবার একটি কথা বলিনি, এর কিন্তু রাজনৈতিক পর্যালোচনা, ভোটের পাটিগণিত, বিন্যাস, রসায়ন, এটা কিন্তু আমাদের হিসাব অনুযায়ী নয়। আমরা বলছি বিজেপি কোন 25টিকে ধরছে, তারা যদি পায় একদম প্রথম প্রায়োরিটিতে, তাদের প্রথম এ ক্যাটাগরির 25টি সিট হচ্ছে এই 25টি সিট। গতবারের 18, এবারের তমলুক, কাঁথি, আরামবাগ, দক্ষিণ মালদা, কৃষ্ণনগর, দমদম, উত্তর কলকাতা, এই 25 আসন। দেখা যাক বিজেপি 25 পার করতে পারে কিনা, নাকি 25 অনেক কমে আসে। এটা 4 জুন ভোট বাক্স খুললে বোঝা যাবে। আজকের আলোচনা এই পর্যন্ত। পরবর্তী সময় অন্য আসন নিয়ে আলোচনা করব। সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবেন। জয় ভারত মাতা।